Good morning আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি Ritu, Ritu Mallick ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। গতকাল তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ এখানকার নেটওয়ার্ক খুবই স্লো চলে। স্লো বলতে খুবই বাজে চলে, মাঝে মধ্যে মানে এমনটা হয় যে ভিডিও থাক আর পোস্টই করবো না, এরকমটা মনে হয়। মনে হয় কি যতদিন আছি থাক, ভিডিও আর শেয়ার করবো না, কিন্তু সেটা না করলে আর হবে না। কি বলতো, যদি আমি ভিডিও দেওয়া বন্ধ করে দিই তাহলে আমার চ্যানেলের একদমই মানে রিচ ডাউন হয়ে যাবে। সেই ভয়তেই আমি প্রত্যেক দিন যাই হোক ভিডিও তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আর মাঝে মধ্যে এরকম হয় যে 3-4 বার চেষ্টা করার পরও আমি সফল হতে পারি না, তো সেই দিন আর বাদ দিই। তো যাই হোক, কালকে সেই অবস্থা হয়েছিল, যার জন্যে তোমাদের সাথে কোনো ভিডিও আমি শেয়ার করতে পারিনি। আজকে এই যে এখন সকালবেলায় গিয়েছিলাম আমি আর ওই বেরি বোন দুজন মিলে ওই জমি থেকে একটু শাক তুলে এনেছি। তো এই শাকটা হচ্ছে সেই জল ছেঁচি বলে যাকে, মালাঞ্চ শাক, সেই শাক এনেছি। সেই শাক এখন কেটে নিচ্ছি। আর আজকে এই শাক ভাজা হবে আর হবে আলু পটলের তরকারি। এখানে আমার স্নানটা খুব সকাল সকালই হয়ে যায়, এর জন্যে রান্নাটাও সকাল সকাল হয়ে যায়। আর এমনিতেও বাবা ওই 12টার মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট করে নেয়। যাই হোক, আজকে ভেবে রেখেছিলাম এই তাকগুলো একটু পরিষ্কার করব। পরিষ্কার বলতে ওই পেপারগুলো চেঞ্জ করব। পেপারগুলো কেমন যেন ভিজা ভিজা ভাব, তারপরে একটু নোংরা ভাবও হয়ে গিয়েছে। ভেজা ভেজা ভাব এই জন্যে যে খুব সিলান পড়ে এখানে, যার জন্যে দেখতেই পাচ্ছ এই যে দেওয়ালের চলটা চলটা উঠে গিয়েছে। তো এজন্যে খুব অসুবিধা হয়। বৃষ্টি তেমনটাও হয় না, কিন্তু এখানে নোনা, মানে যাকে বলে নোনা পড়ে, সেরকম একটা অবস্থা হয়ে যায়। আর এই জন্যে ইট বালি, মানে ইট বলছি, বালি সিমেন্ট এগুলো ঝরে ঝরে পড়ে, কালার করলেও সেটা থাকে না। বাবা 2-3 বার এই ঘরটাকে সুন্দর করে রিপেয়ার করে কালার করেছে, কিন্তু সেটা এক মাসের মধ্যেই উঠে যায়। এবার বাবার বয়স হয়ে গিয়েছে, যার জন্যে ওনার আর ভালো লাগে না, বলে আমার আর টাকা নষ্ট করতে ইচ্ছা করে না। মনে হয় কি বুড়ো বয়সে যদি আমি একটু টাকা গুছিয়ে রাখতে পারি তাহলে কিন্তু ভালো হয়। যেহেতু আমার ছোট বোনের এখনও বিয়ে হয়নি, ও চাকরির জন্যে খুবই চেষ্টা করছে, এই জন্যে আমার বাবা এখনও এই যে এই বুড়ো বয়সে টাকা ইনকাম করার জন্যে এখানে একা একা পড়ে রয়েছে। বলে যে যখন টাকা থাকে মানুষের বুদ্ধি থাকে, আর টাকা না থাকলে কোনো বুদ্ধিতে কাজ করে না। এটা একদম সত্যি কথা, কেননা অভাবে আমি পড়েছি, আমি জানি সত্যি টাকা না থাকলে কোনো বুদ্ধিতে কাজ করে না। তো বাবার এই বুড়ো বয়সের এই পরিশ্রম দেখে সত্যি আমারও মনে হয় কি আমরাও যেটা পরিশ্রম করছি এটা একদিন সফল হবে। আর যতদিন জীবন আছে ততদিন একটা মানুষের পরিশ্রম করা উচিত, জীবনে আগে বাড়ার জন্যে তার চেষ্টা চালানো উচিত। লোকের দিকে তাকিয়ে থাকলে কোনো কিচ্ছু হয় না। আর কি জানো, আমার বাবা না বসে থাকা মানুষ, আর যারা পরের উপরে নির্ভর বা তাদের কোনো শখ আছে, তারা কিন্তু পরের ভরসায় রয়েছে যে এই শখটা এ পূর্ণ করবে, সেরকম লোকদেরকে একদম দেখতে পারে না, সত্যি কোনো দিনও দেখতে পারে না। আমি সব দিনই দেখেছি যে উনি ওইরকম লোকদেরকে খুবই করে যে ভগবান তো চারটে হাত পা দিয়েছে, পরিশ্রম করা উচিত প্রত্যেকটা মানুষকে, আর কারোর উপরে নির্ভর না থাকাই উচিত। একটা শখ হয়েছে, আমি মনে মনে আশা করে বসে রয়েছি এই শখটা ও পূরণ করবে বা ও দেবে। এই জিনিসটা খুব একটা বাজে জিনিস, অনেকেই দেখি অনেকের দিকেই তাকিয়ে থাকে, আমার যেটা একদম ভালো লাগে না। আমি পড়েছি অভাব ঘরে, কিন্তু কি বলো তো, আমিও কোনো দিন কারোর দিকে তাকিয়ে থাকি না বা এক টাকাও আমি কারোর কাছে চাইও না। আমি সত্যি নিজে পরিশ্রম করি, নিজের পরিশ্রমে যে টাকা পাই সেই টাকা দিয়েই আমি শখগুলো পূরণ করার চেষ্টা করি। এমনকি আমি কোনো সময় আমার বাবার কাছেও চাই না। আর আমি খুব খুশি যে আমাকে আমার বাবার কাছে কিছু চেতে হয় না। আর আমি এইটুকুই চেষ্টায় আছি যে জীবনে কোনো দিন যদি সুন্দর আমি ইনকাম করতে পারি, এখান থেকে যদি কিছু বেশি টাকা আর্ন করতে পারি, বেশি কি কম হোক যাই হোক, যাই আর্ন করতে পারি, আমার বাবাকে যদি আমি দুই পয়সা দিয়ে সাহায্য করতে পারি বা বলতে পারি যে বাবা আর বুড়ো বয়সে তোমাকে ইনকাম করতে হবে না, কারণ এই যে বুড়ো বয়স হয়ে গিয়েছে, এখন ওনার একটু রেস্টের দরকার। তো সেটা যদি দিতে পারতাম মন থেকে খুবই খুশি হতাম। যেহেতু আমার বাবার কোনো ছেলে নেই, তো আমরাই ছেলের মতন একটা কাজ করতাম, কিন্তু এখনও সেটা হয়ে পারছে না। আর চেষ্টা খুব চালিয়ে যাচ্ছি জানো, খুব মন থেকে চেষ্টা চালিয়ে যাচ্ছি, আমিও চালাচ্ছি, আমার ছোট বোনও চালাচ্ছে, কিন্তু জানি না কবে সাকসেস হব, ভগবান কবে মুখের দিকে তাকাবে আর বাবার পাশে দাঁড়াতে পারবো। আর এই বুড়ো বয়সে যে বাবা একা একা থাকে, এখান থেকে নিয়ে গিয়ে আমাদের কাছে রেখে ওনাকে রাখতে পারবো। কিন্তু কি বলো তো, আমার বাবাকে যতই বলি না কেন যে আমাদের কাছে থাকবে, উনি না আমাদের কাছে থাকতে রাজিই হন না, জানি না কী কারণে। যাই হোক, সে পরে দেখা যাবে। তবুও চাই যে কিছু টাকা এখান থেকে আইন করে বাবার হাতে যদি সামান্য কিছু টাকা দিতে পারতাম আর বলতে পারতাম যে থাক আর কিছু করতে হবে না, তাহলে সত্যি খুব খুশি হতাম। যাই হোক, সকাল থেকে অনেক কাজকর্ম করলাম আজকে। আর লাস্টে এই যে থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি ঝটপট করে। আর এখানে কি বলতো, 11:30 নাগাদ কারেন্ট আসে, আর ওই 1টা পর্যন্ত চলে যায়, তারপরে ফিরে সন্ধ্যায় কোনো দিন আসে, কোনো দিন একটু রাত্রে আসে। তো ভাবছি লাইটটা থাকতে থাকতে ঝটপট কাজগুলো সেরে ফেলি, না হলে কি বলো তো ওই কল টিপে টিপে কাজ করতে না একটু অসুবিধাই হয়ে যায়। আর খাওয়া দাওয়ার পর না এই সমস্ত কাজ করতে ভালো লাগে না, মনে হয় কি যত ঝটপট হবে তত ভালো। তো এখন এই যে থালা বাসনগুলো ধুয়ে নিয়েছি, এখন এই যে কলপাটটাও পরিষ্কার করে নেব। ঘরটা একটু ঝাড় দিয়েছি, ওই নিম গাছ থেকে নিম পাতা একটু পড়েছে সেইগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। আর সামনের যে পাকাগুলো আছে এইগুলো একটু জল দিয়ে ধুয়ে নেব, তাহলে দেখতে একটু পরিষ্কার পরিষ্কার দেখা যাবে, ফ্রেশ ফ্রেশ মনে হবে। আর দুপুরবেলায় এখানে খুব মাছি হয়, এই ধুয়ে নিলে যাই হোক মনে হয় যে না একটু ফ্রেশ মনে হচ্ছে, না হলে মনে হয় কি আরও বেশি মাছি পড়ে গিয়েছে, মানে মাছি উড়ে বেড়াচ্ছে এরকমটা মনে হয়। এটা সকালবেলায় স্নান করার আগে কিন্তু আমি সব জায়গায় পরিষ্কার করেছিলাম, তো এখন আর একবার পরিষ্কার করে নিচ্ছি। যাই হোক পরিষ্কার করে টোরে তারপরে একটু আরাম করার সময় পেয়ে যাব। ছোটো বোন টমেটো স্যুপ এনেছিল, ভেবেছিলাম যে আমরা দু বোন ভাগযোগ করে খেয়ে দেখবো কেমন লাগে, এটা প্রথমবার ট্রাই করছি। তো যাই হোক খাওয়া দাওয়ার পর যখন পূজাকে বললাম যে এরকম টমেটো স্যুপ খেয়েছি, তো ও বলছিল যে এরকম কোনো দিনও আর প্যাকেটের কোনো স্যুপ খাবি না, শরীরের জন্য খুব ক্ষতিকারক হয়। যাই হোক এমনি প্যাকেটের খাবার থেকে আমি দূরই থাকি, তবুও আজকে এই যে মন চাইলো খেয়েই নিলাম। এরপর মাথায় থাকবে আমার যে আমি কোনো দিনও এরকম প্যাকেটের কোনো স্যুপ খাবো না, যদি ইচ্ছা থাকে বাড়িতে বানিয়ে নেব, বানিয়ে খাবো। আর এই স্যুপটা খেতে আলু টমেটোর ধনের পাতা দিয়ে তরকারি রানলে যেমন মনে হয় ঠিক তেমনটাই মনে হচ্ছিল, বরঞ্চ তরকারিটা আরও বেশি ভালো লাগে। যাই হোক এই স্যুপটা খেতে খেতে ভিডিওটাও শেষ করে দিচ্ছি। চলো বন্ধুরা, ফিরে দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, আর সবাই একটু আমার পাশে থেকো। তোমরা না থাকলে সত্যি আমার মনটা একদম ভেঙে যায়, আর ভিডিও করার ইচ্ছাটাও মরে যায়। যাই হোক চলো ফিরে দেখা হবে কালকে, সবাই অপেক্ষা করো আর সবাই পাশে থেকো।